সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডিসার। ৫ ডিসেম্বর 2024 বৃহস্পতিবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা দেখছি উনি সামনে দাঁড়িয়ে আছেন, একটু কথা বলে নাই। আসসালামু আলাইকুম আতাউর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। ইনশাল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো বর্তমান বাজারের?
বাজারটা কম একটু, আমদানিটাও কম, ধান কাটাটা পড়ছে, দাম আছে।
বাজারটা কম আছে, আমদানিটাও কম আছে। আচ্ছা, টোটাল গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
10টা আছে, একটা প্যাকেজ।
10টা গরুর একটা প্যাকেজ। মোটামুটি সবগুলো সুস্থ সবল,
সুস্থ সব কিছু দেখে নিয়ে যাবে, হাত পা যা আছে সব দেখে নিয়ে যাবে, দেখে নেবে নিয়ে যাবে।
হাত পা যা আছে সব দেখে শুনে বুঝে নিয়ে যাবে। আচ্ছা, এটা প্রথম নাম্বার। বয়স কেমন?
6 দাঁত ভাই, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত।
6 দাঁত।
গরু আর ডবল এমনি স্বাস্থ্য আছে, অল্প খাওয়ালে ভরে যাবে।
গরুটা মোটা তাজা হবে ভালো না? হ্যাঁ, কতটুকু গোস্ত ধরানো যাবে এটা থেকে?
এটা 100 কেজি, হ্যাঁ 100 কেজি উপরে ধরবে, 100 কেজি ধরবো, উপরে ধরবে, 100 কেজি ধরবে।
ঠেলে দেন, ঠেলে দেন। 100 কেজি, 100 কেজির হ্যাঁ মধ্যে ধরবে গোস্ত এইটা। 1 নাম্বার সিরিয়ালে 6 দাঁত বয়সের। আচ্ছা, সরাই দেন। 2 নাম্বার দেখবো আমরা। এই যে 2 নাম্বার দেখছি, সিংহের গেট আপটা দেখছেন।
গরুর লম্বা খুব ডবল সেখানে দেখেন, এই গরু আড়াটা দেখেন, গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, গরুগুলো কেমন আসলো শীতের দিন।
হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে ভালো। হ্যাঁ, কেবল আসলো শীতের দিন, যার কারণে একটু লোমগুলো খাড়া।
এটাও রানিং 6 দাঁত, এটাও রানিং 6 দাঁত।
এটাও রানিং 6 দাঁত, তার মানে এখান থেকে বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা বাচ্চা এখন 3-4টা বাচ্চা নেবে নেবে।
এখনো 3-4টা বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, আর মোটা তাজা করলে কতটুকু ধরবে গোস্ত?
এটাও 100 কেজি পার ধরবে, 100 কেজি ধরবো, এটা ইয়া করবো।
100 কেজি ধরা যাবে। 2, 3 নাম্বার কি ক্রস নাকি?
কোরস, এটা কোরস, এটা তোলাটা দেখেন, কেবল 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে।
ক্রস, হ্যাঁ, কেবল 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
হ্যাঁ এই যে তোলাটা দেখেন,
3 নাম্বার ক্রস।
কোরস এটা, এই চাম দেখেন, ডবল বডি গরু তো সব ডবল বডি। এই আড়াটা দেখেন আগে, হট শট হট।
সরা দেন দেখি ওপাশে। হ্যাঁ, আচ্ছা, এইটা
বাচ্চা নিলেও কোন হলে বাচ্চা নিতে পারবে, বাচ্চাটা ছিল বড়, বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে। মোটামুটি সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
নিখুঁত মান। এই তোলাটা দেখেন,
সিরিয়ালের 3 নাম্বার। আর এটা একটা বাড়তি হবে বেশি না, দেশাল জাতের, ইয়া ক্রস জাতের।
এটা বাড়তি বেশি। হ্যাঁ এটা 110 কেজি ধরবে, দেশাল দেশাল করস, এটা 110 কেজি ধরবে।
কতটুকু ধরবে বললেন? 110 কেজি আসতে পারে। আচ্ছা, 3 দেখলাম আমরা। এটা 4,
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই,
এটা জোয়ান হচ্ছে, তার মানে একে আমরা জোয়ান বলবো।
জোয়ান বলবো
জোয়ান সিরিয়ালের 4 নাম্বার।
এটা শ্যাওলা বলে,
এটা শ্যাওলা কালার, দেশাল জাতের।
দেশাল জাতের। এই চাম দেখেন, এই চাম পাতলা, হ্যাঁ না পাতলা দেখেন, পাতলা চামটা রাবারটা মতো মারতেছে।
হ্যাঁ, কি দেখলেন? চাম তো প্রত্যেকটা গরুরই থাকে, পাতলা আছে। হ্যাঁ, আর একটা আছে চওড়া আছে না?
আড়াটা দেখেন, ঠিক আছে।
এভাবে বিস্তারিত বলে দেখবেন, বলবেন।
শিং দেখেন, মাথা কান সব নাম।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার, নিখুঁত মানের, সুস্থ সবল আছে।
কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
না না না, গরুগুলো অল্প খাওয়ালে যে কৃমিনাশক দেওয়ার পরে দুইটা জিঙ্ক দিবে, অল্প খাওয়াতে ওগুলো ভরে যাবে।
হ্যাঁ, ভরে যাবে। আর এটা 5, এটার বয়স 6 দাঁত, দেশি, 6 দাঁত বয়স, আর এটা আছে চওড়া না, সুস্থ আছে, সুস্থ আছে, নিখুঁত মানের।
এটা শোনো, এটা 5, এটা 6 দাঁত ভাই, এটা 6 দাঁত। দেশি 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 গরু গরু এই আড়াটা কি আর চেহারা সুস্থ তো অবশ্যই, নিখুঁত না।
আচ্ছা, সব সুস্থ সবল। সিরিয়ালে কয় নাম্বার?
5 নম্বর।
5 নাম্বার। আচ্ছা, তার পাশেটা 6,
হ্যাঁ, এই দেখেন, এটা হাসা মুগা বলে, এটা গরু বাড়তি খুব, এটা গরু বাড়তি খুব, বাড়তি খুব, বাড়তি বেশি।
হাসামুগা, এটা গরু বাড়তি বেশি।
এই আড়াটা দেখেন, এটা 6 নম্বর,
সিরিয়ালের কয় নাম্বার? 6 নাম্বার। আচ্ছা, এটার বয়স কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত,
এটা রানিং 6 দাঁত, একেবারে ঠিকঠাক আছে, সব কিছু দেখে নিয়ে যাবে।
6 দাঁত, ঠিকঠাক আছে, সব কিছু দেখে নিয়ে যাবে। গরুর দাঁত টাঁত যা আছে, তোলা টোলা, তোলাটা দেখেন, কনসেপ্ট করাইতে চাইলে কনসেপ্টও করাইতে পারবে।
হ্যাঁ, কনসেপ্ট করাতে চাইলে করানো যাবে। সিরিয়ালের এটা হচ্ছে কয় নাম্বার? 7 নাম্বার, দেশি জাতের।
7 নম্বর দেশি।
আর এটা 8।
এটা এই দেখেন গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, শিং দেখেন, সব কিছু দেখবেন, এই লম্বা দাড়ি শিং সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, লম্বা দাড়ি শিং সব কিছু আছে। সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
দেশাল 6 দাঁত বয়স। এই তোলাটা দেখেন, বেদগুলো দেখেন, কনসেপ্ট করাইতে হলে কনসেপ্ট করাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, আর বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত, এটা 6 দাঁত, রানিং 6 দাঁত হবে।
6 দাঁত। বাচ্চা নেওয়া যাবে, প্লাস ফ্যাটেনিং করা যাবে।
ফেটারিং করা যাবে।
সিরিয়ালের 8 নাম্বার, দেশাল জাতের। ও সরি, কয় নাম্বার?
7 নম্বর, 7 নম্বর, 7,
2 4 6 7 এটা। আর এটা 8।
8 নম্বর।
এটা বয়স, এটা জোয়ান হচ্ছে,
এটা জোয়ান হচ্ছে ভাই, কেবল জোয়ান হচ্ছে। তোলাও খুব ভালো, সব কিছু ভালো।
তলা ভালো, জোয়ান হচ্ছে।
হ্যাঁ,
সিরিয়ালের 8 নাম্বার, দেশি জাতের, দেশি জাতের।
দেশি।
আচ্ছা, তারপর সেটা 9 নাম্বার,
9 নম্বর এটা, এটা কাজলা কালো বলে,
9 নাম্বার। হ্যাঁ, সিরিয়ালের 9, এটা কাজলা কালো।
কাজলা কালো।
আর বয়স
বয়স এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই।
এটা জোয়ান হচ্ছে, সারাদিন দেখি, এটা জোয়ান হচ্ছে।
হাট।
সিরিয়ালের 9 নাম্বার, 9 না 9, দেশি জাতের।
9 9 9 দেশি।
আর এটা সর্বশেষ 10।
সে এটা এখনো অনেক মাংস ধরা লাগে আছে ভাই, এটা
হ্যাঁ,
রংটা সাদা হলো, তোলাটা ভালো।
তলাটা ভালো। সর্বশেষ 10 নাম্বার, এটা দেশি জাতের, দেশি জাতের 10।
জোয়ান হচ্ছে এটা দেশি।
আচ্ছা, সব ঠিকঠাক আছে,
হ্যাঁ, সব ঠিকঠাক, সব কিছু দেখে নিয়ে যাবে, শিং দেখে নিয়ে যাবে, চাম দেখেন লুজ, এটাকে আরো অল্প তো খাওয়ালে ফেটারিং, যে ফেটারিং করাই আছে। এটা
অল্প খাওয়ালে ফ্যাটেনিং হয়ে যাবে। সর্বশেষ 10 নাম্বার, 10, এটা 9, এটা 8, এটা 7, এটা 6, এটা 5, হ্যাঁ 5, এটা 4, এটা 3,
হ্যাঁ,
এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার, সরাই দেন। আচ্ছা আতর ভাই সরাই দেন, দেন দেন এদিক ঠেলে দেন। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আমাদের বলেন তো এই গরুগুলো বর্তমানে অ্যাভারেজে কতটুকু করে গোস্ত হতে পারে?
বর্তমানে 70, 65 থেকে 70, 70।
70, 65 থেকে 70 কেজির মতো গোস্ত রানিং আছে।
কতগুলো বেশি আছে রানিং?
আচ্ছা এখন অ্যাভারেজে কতটুকু করে গোস্ত ধরানো যেতে পারে?
100 কেজি এবারে যাবে।
100 কেজি বা আশেপাশে ধরানো যাবে। ট্রিটমেন্ট করতে হবে, পরিচর্যা করতে হবে। এখন যারা অনেকেই তো আছে যারা নতুন দেখছে ভিডিওটি বা দেখবে, কি মেডিসিন দিতে হবে, কখন ট্রিটমেন্ট কি দিতে হবে,
হ্যাঁ, ওটা আমাকে মোবাইলে সংযোগ করে আসবে, আমি প্রেসক্রিপশন করে দেবো। ওরা ওই সার্জেনকে নিয়ে দেখাবে, যে প্রেসক্রিপশন দেবো ওই সার্জেনকে দেখাবে যে গরুগুলো কীভাবে কি না কীভাবে কি করা, সব কিছু আমি ডিটেলস বাতিয়ে দেবো।
মানে এটা এই মোটা তাজা করার জন্য যা ট্রিটমেন্ট দরকার, মেডিসিন দরকার, খাবার দরকার, সব কিছু আপনি তাদেরকে বলে দিতে পারবেন।
এটা সব যা ওকে করে দেবো, ওকে কিছু বলবে অবশ্যই রেজাল্ট পাওয়া যাবে।
এভাবে খাওয়াইলেই মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
এগুলো 70 দিন, 70 হতে 75 দিন, হাড্ডি সার কিন্তু বেশি দিন না, 3 মাস হয় না, 70 হতে 75 দিন।
আচ্ছা হ্যাঁ, 70-75 দিনে প্রস্তুত। আচ্ছা এখন রেটের বিষয়টা বলেন, কত রেখেছেন পার পিস?
রেট আমি কম পাইছি ভাই আজকে, আমার এমনি তো ইনশাল্লাহ প্যাকেজ তো থাকে না, প্রতি এতে চলে যাচ্ছে, তাই আজকে সকাল সকাল প্যাকেজটা দিচ্ছি, যেহেতু গৃহস্থ বাড়ির কাজ কাম আছে, তাও দিব আজকে খুব চিপ রেট দেবো, 37,500।
হ্যাঁ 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 হুম, 37,500।
500
কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে, হালকা পাতলা আছে, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
নাই, হালকা পাতলা, ওটা ওরকম নাই, হালকা পাতলা সাপোর্ট ফোনে 01716635424,
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ 24। কত রেট বললেন পার পিস?
37,700।
37,700 টাকা লটে টোটাল গরু 10টি পার পিস রেট। এই যে নাম্বারটা দিলেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নম্বরে যোগাযোগ করলে হবে।
ওকে, ধন্যবাদ।